নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুরগির গিলা মেটের রেসিপি। আলু দিয়ে বানাবো, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আর মুরগির গিলা মেটে খেতে কে কে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, এগুলো মুরগির গিলা মেটে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এই গিলা মেটের মধ্যে কিন্তু চিকেনের একটু গলাও আছে। আর এখান থেকে মেটেগুলোকে আমি আলাদা করে নেব। তো চলো এবার রান্নাটা শুরু করে ফেলি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে তেলের ওপর দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারো, তবে আমি এখানে একটু আলু ব্যবহার করেছি, কারণ আমাদের বাড়িতে প্রত্যেকেই মাংসের আলু খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো দেখো মেটেগুলোকে আলাদা করে নিয়েছি। আর তো সবার ফার্স্টে কিন্তু এই গিলা আর গলাটাকে কিন্তু আমি ভালোভাবে কষাবো, তারপর কিন্তু মেটেটা অ্যাড করব। আর এইদিকে দেখো আমার আলুটাও বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে রাখবো। ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করে নিয়েছি। ঝালের জন্য শুকনো লঙ্কা, আদা আর রসুন। এখানে ঝাল ঝাল করবো বলে শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আদার থেকে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো দেখো এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে সবার ফার্স্টে ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার যে আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা করেছি সেইটা দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। দিচ্ছি কিছু কমন গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটা বড় সাইজের টমেটো, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল রিলিজ করছে আর মশলার কালার কষাতে কষাতে একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চলো সবার ফার্স্টে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কষাবো। তো দেখো মশলা থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে। এবার এটাকে গ্যাসটা হাইতে করে দিয়ে আরও একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হলে কিন্তু মাংসটা খেতেও খুব সুন্দর হবে। তো দেখো মশলা আমার কষানো একদম কমপ্লিট, দেখে বুঝতেই পারছো। এইবারে আমি দিয়ে দিচ্ছি এই গলা, মুরগির গলা আর এই যে গুঁড়োদাগুলো সেগুলো দিয়ে এগুলোকে সবার ফার্স্টে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর মেটেটা অ্যাড করব। প্রথম দিকেই মেটেটা অ্যাড করে দিলে কিন্তু মেটে একদম ঘেটে যাবে, তখন একদমই খেতে ভালো লাগবে না। মেটে কিন্তু গোটা গোটা একটাও থাকবে না। প্রথম থেকেই মাংসের সঙ্গে মানে মশলার সঙ্গে যদি কষানো হয় তাহলে। সেই জন্য মেটেটা আমি একটু পরেই অ্যাড করব। আর যেহেতু গুর্দা আর গলা এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য এগুলো একদম মশলার সঙ্গে ভালোভাবে কষাবো। তো দেখো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে গুর্দা আর গলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি মেটেগুলো। মেটেগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে করা আছে, হাইতে করে কিন্তু রান্নাটা করা যাবে না। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু, মেটে, গুর্দা, গলা সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষাবো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু খুব ভালো করে কষিয়েও নেব। তো দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখো মেটে কিন্তু ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছ মেটে একদম গোটা গোটা আছে। যদি প্রথম দিকেই মেটেটা অ্যাড করতাম তাহলে কিন্তু মেটে একেবারে ঘেটে যেত। যেহেতু মেটে নরম, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য। তো দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো কালার চেঞ্জ হয়ে গেছে আর একদম কোনো রকম জল কিন্তু নেই, পুরো শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব সামান্য একটু জল, খুব বেশি ঝোল কিন্তু রাখবো না, জাস্ট কুর্দা আলু এগুলো সেদ্ধ হওয়ার মতন জল কিন্তু এখানে ব্যবহার করব। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব আর এটা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব। তো দেখো সব কিছুর সঙ্গে জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে উঠলে আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর দেখো একটা মেটেও কিন্তু ভেঙে যায়নি, একদম গোটা গোটা রয়েছে। এইটা যদি প্রথম দিকে অ্যাড করতাম মেটেটা তাহলে কিন্তু মেটে একদম ভেঙে যেত, ঘেটে যেত, সেই জন্য পরে অ্যাড করেছি। তো দেখো এবারে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলুটা আর গিলা মেটে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এখন আমি দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলু কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে আর এখানে গুর্দা, মেটে, গলা এগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
যেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি লাগছিল, সেই জন্য আমি এটাকে গ্যাসের ফ্লেম হাইতে করে একটু ফুটিয়ে নেব, যা আর একটুখানি ঝোলটাও শুকিয়ে নেব। তো দেখো এই সময় দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা একটু সুন্দর ফ্লেভারের জন্য। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে কিন্তু বেশ অনেকটা সময় আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তাহলে তৈরি হয়ে গেল মুরগির মাংসের গিলা মেটের রেসিপি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কে কে আমার মতন এই মুরগির গিলা মেটে খেতে ভালোবাসো, আর আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো দিন ডিনারে বা লাঞ্চে ট্রাই করে দেখতে পারো। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।